মাছ আবারও একটা কিছু আসতে চলেছে, একটু বড় আছে, চরগদা। আজকের প্রথম চরগদা আমাদের।
একটা আসছে মনে হচ্ছে।
আর এবারটা কিন্তু একটু বড় হবে। ও বড় আছে, দেখা যাচ্ছে মাছ ভালো বড়, ভালো বড়, কেজির উপরে, দারুণ।
হুম,
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও। তো অবশ্যই ভিডিওটা দেখতে থেকো, আর ভিডিও ভালো লাগলে fishing Bangla চ্যানেলটিকে ফলো। আমি চলে এসেছি কিন্তু নদীর পাড়ে, আর এখন কাকু ওদিকে নৌকায় অলরেডি চার গাচ্ছে, কাকুর কাছে যাবো এখন।
আর ভাবনা চিন্তাটা কি আছে সেটাও বলতে হবে।
এই যে ছোট ছোট সাইজের গাবদানা মাছ, এগুলো দিয়ে কিন্তু আমাদের বড়শি গাঁথা হয়েছে।
হ্যাঁ,
আমাদের বড়শিতে কিন্তু চার গাঁথার কাজ কমপ্লিট।
চলে যাবো।
নদীতে যখন এসেছিলাম তখন কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার ছিল, আর এখন ধীরে ধীরে আকাশ কিন্তু মেঘ জড়ো হচ্ছে।
শুনেছিস?
এবার আমরা নৌকা নিয়ে বেরিয়ে পড়বো।
আমিও যাবো সঙ্গে বলে দিয়ে
হ্যাঁ, সাথে আমাদের সাথে আরও একটা নৌকা যাচ্ছে।
একসাথে মারা হবে। এত ভয় তো আসিস কেন?
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর এই দেখুন সামনেই বড় নদী, এই নদীতেই আমরা বড়শি ফেলবো। নদীতে কিন্তু এখন প্রচুর হাওয়া আর ঢেউ হচ্ছে, আর আমরা নৌকা নিয়ে সামনের দিকে এগোচ্ছি। শুরু হয়ে গেল আমাদের বড়শি ফেলার কাজ। বড়শি কিন্তু অটোমেটিক পড়বে। আমাদের এক সেট বড়শি পড়ে গেল, আরও এক সেট বাকি। আমাদের বড়শি ফেলার কাজ কিন্তু শেষ। সময় হয়ে গেলে বড়শির কাছে তো ফিরে আসবো। এখন যাচ্ছি কুলে, কুলে গিয়ে বিশ্রাম নেবো, খাওয়া দাওয়া করবো। কাকু তাহলে চলো। মোটামুটি রোদের হাত থেকে বাঁচার জন্য ছোট একটা ছাউনি মতো বানিয়ে নিয়েছি, আর এর নিচে বসে এখন খাওয়া দাওয়া সেরে নেব। আমরা নদীর একটা দারুণ সুন্দর ভিউ দেখতে দেখতে দুজনে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিচ্ছি।
এবার দোন তুলতে যাবো।
হুম, আমাদের কিন্তু সময় হয়ে গেছে, দু ঘন্টা কাটানো হয়ে গেছে পুরো। এবার যাচ্ছি বড়শিতে কাছে বড়শি তোলার জন্য। দেখি আজ কেমন কি মাছ পাই। মাছ কি পাবো মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, মাছ তো অবশ্যই পাবো।
ঠিক আছে চলো।
নাও, শুরু হয়ে গেল আমাদের বড়শি ওঠা, বউনি হয়ে গেল।
নৌকা নৌকা এদিকে দেখো,
আবার একটা আসছে। পরপর বড়শিতে কিন্তু মাছ উঠছে। ওই আবার একটা, এই একটা ছাড়ানো হচ্ছে, আবার সামনের বড়শিতে একটা আছে। দারুণ মাছ উঠছে। সব কিন্তু ট্যাংরা মাছ। আবার আছে নাকি? বড়শি কিন্তু খুব কমই মিস হচ্ছে, প্রায় বড়শিতে মাছ উঠছে দেখুন। একটু বড় আছে। হুম হুম, পরের বড়শিতে একটা আছে। মাছ কিন্তু আসলে পরপর একটা দুটো তিনটে আসছে। একটা দেখুন ছাড়ানো হচ্ছে, আর তার পরের বড়শিতে আবার একটা আছে। এই তো, ওই তারপরের বড়শিতে আবার একটা। হুম, একটু সাইজটা বড় আছে মাছটার। সাইজগুলো সব একটু এরম হলে পরেরটা একটু বড় আছে, বুঝলে তো? পরের বড়শিটা একটু বড় হবে। এই যে দারুণ মাছ উঠছে কিন্তু। দেখুন সবে অল্প কটা বড়শি উঠেছে, তার ভিতর কিন্তু আমাদের প্লেটে অনেক মাছ হয়ে গেছে। মাছ মনে হচ্ছে, ও মাছ একটা এসছে, কিন্তু ট্যাপা মাছ,
টেপা না, টেনে ছিঁড়ে নেবো।
খুলেও গেছে।
চটগাতের বাচ্চা জল বেশি না।
প্রথম গ্রাফই আমাদের উঠে গেল। এবার যাব দ্বিতীয় বড়শির কাছে। আমাদের পরের বড়শি এবার উঠবে, দেখি এটায় কেমন কি মাছ পাই। বউনি হয়ে গেছে নতুন বড়শিতে। হ্যাঁ, বড় একটা ট্যাংরা। আর এগুলো কিন্তু আমাদের আগের বড়শির মাছ, আর এবার থেকে যা উঠবে এই বড়শির। আবারও একটা। এই বড়শিতে মোটামুটি যে মাছগুলো উঠবে এগুলো সাইজের মাছ হবে, কি বলো? কালারফুল একটা মাছ, পুরো ভোলা মাছ। মাছটা কত জোরে জোরে ডাকে শুনবো। ভোলা
তো তিন দিন রাতে আছে একটা
মাছ। আবারও একটা কিছু আসতে চলেছে, একটু বড় আছে, চরগদা। আজকের প্রথম চরগদা আমাদের। হুম, চলো। ঝকঝকে সাদা মাছ দেখুন।
মন দশে ফেলি তো হয়। এইটা বুঝলে?
হুম, মাছ একটা আসতে চলেছে, আর এবারটা কিন্তু একটু বড় হবে। ও বড় আছে, দেখা যাচ্ছে মাছ ভালো বড়, ভালো বড়, কেজির উপরে, দারুণ বড়।
হ্যাঁ
তোলো, সাবাস, আজকে সব থেকে বড় মাছ উঠে এলো দেখুন।
বড় একটা খবর দে,
দারুণ বড় সাইজের একটা চরকোদা মাছ,
বড় খবর দিচ্ছে তো।
দারুণ মাছ, দারুণ। আসতে পারে,
একটা আসছে মনে হচ্ছে,
চলো দেখি আরেকটা
আছে।
আছে না মাছ, কিন্তু আরো একটা আছে। ও ট্যাংরা ছাড়িয়ে ফেলো। না, আজকের মতো আমাদের বড়শি তোলার কাজ শেষ। মাছ কিন্তু আমাদের ভালোই হয়েছে, সমস্ত মাছগুলো একসাথে দেখাবো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে এখন মাছগুলি দেখো। এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। এখানে প্রচুর ট্যাংরা মাছ আছে, আর বিগ সাইজের এই যে এই মাছটা দেখুন, চরকোদা মাছ, দারুণ বড়। সব মিলিয়ে কিন্তু খারাপ মাছ হয়নি আমাদের, বেশ ভালো মাছ হয়েছে। বাড়ির দিকে যাচ্ছি, আর অলরেডি কিন্তু আকাশে দেখুন মেঘ অল্প, এই অল্প মেঘেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বেশ ভালোই বৃষ্টি পড়ছে, একটু ভিজে নিচ্ছি। তাহলে টাটা, দেখা হচ্ছে আবার পরে কোনো সুন্দর ভিডিও। আপাতত ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।